আসসালামু আলাইকুম এভরিওয়ান। বেগুন ভাজা তো আমরা সকলেই তৈরি করি, এভাবে একবার তৈরি করে দেখবেন, আশা করি আপনাদের ভালো লাগবে। তাহলে পুরো প্রস্তুত প্রণালীতে চলে যাচ্ছি। নিয়ে নিলাম একটি আস্ত বেগুন। দেখুন এটাকে আমি কেটে নিচ্ছি, এরকম গোল গোল করে কেটে নিচ্ছি বেগুনটাকে। পুরো বেগুনটাকে আমি একইভাবে কেটে নিচ্ছি দেখুন। এবারে এটাকে আমি একটি বোলে ঢেলে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। দেখুন এবার একটি বোল নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন লবণ, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন হলুদ গুঁড়া। লবণটা আপনারা বুঝে দিবেন, যে যেরকম পছন্দ করেন সে সেভাবে দিবেন। দিয়ে দিচ্ছি ওয়ান টি স্পুন লাল মরিচের গুঁড়া, দিয়ে দিচ্ছি হাফ টি স্পুন জিরে গুঁড়া। এখানে আমি আরও নিয়ে নিচ্ছি আদা আর রসুন পেস্ট করে নিয়েছি, এটাকে এক চা চামচ। এবারে আমি পুরো মশলাটাকে সামান্য পরিমাণে পানি দিয়ে মেখে নেব। যেদিন আমি বেগুন ভাজা তৈরি করি সেদিন আর মাছ রান্না করার দরকার হয় না। পানিটা দিয়ে নিলাম, এবার মেখে নিচ্ছি। দেখুন এ পর্যায়ে বেগুন একটা একটা নিয়ে এই মশলার সাথে মেখে নেব। পুরো বেগুনগুলোকেই একে একে আমি মেখে নিচ্ছি। বেগুন তো অনেকভাবেই খাওয়া যায়, অনেকে অনেকভাবে ভাজেন, আর এভাবে একবার ভেজে খেয়ে দেখবেন চমৎকার হয় খেতে। পোলাও সাদা ভাতের সাথে চমৎকার হয়, তখন আর মাছ দরকার হবে না। এরকম বেগুন ভাজা হলে আর কি চাই বলবেন। দেখুন পুরো বেগুনটাকে আমি মেখে মিনিট করে রাখলাম। এ পর্যায়ে আমি চুলো একটি প্যান বসিয়ে নিলাম, আর এর মধ্যে দিয়ে দিচ্ছি ওয়ান টেবিল চামচ রান্নার সাদা তেল। এটাকে আমি পুরো জায়গায় ছড়িয়ে নিচ্ছি। এবার আমি এর মধ্যে একে একে বেগুনগুলোকে ছেড়ে দেব। বেগুনটাকে আমি হালকা আঁচে ভেজে নেব। এখানে চুলোর আঁচটাকে অবশ্যই লোতে রেখে করতে হবে। দেখুন আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি। এটা ভাজা এভাবে দশ মিনিট রেখে দিচ্ছি, একবারে চুলোর আঁচ লোতে রেখে। দেখুন এটা ভাজা হতে থাকুক। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি ভিডিওটি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে নিয়মিত চ্যানেলের সাথে থেকে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। দেখুন এক সাইড ভাজা হয়ে গেছে, এবার আমি উল্টিয়ে দিচ্ছি। পুরো বেগুনগুলোকে আমি উল্টিয়ে নিচ্ছি। এবার আমি একইভাবে এটাকে ঢেকে আবার দশ মিনিট রেখে দেব। দেখুন এখানে আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ এবং কাঁচামরিচ।
এটাকে ব্লেন্ড করে নিয়েছি আমি, দেখুন এরকম হবে। এটাকে সাইডে রেখে নিচ্ছি। বেগুনগুলো আমার ভাজা হয়ে গেছে, আবার আমি উল্টিয়ে দেখে নিচ্ছি, এটা হয়ে গেছে। এ পর্যায়ে আমি এই পেঁয়াজ এবং কাঁচামরিচের পেস্টটাকে আমি দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটাকে ঢেকে রেখে দিয়েছি। কিছুটা অংশ আমার ক্যামেরায় আসেনি, ক্যামেরা অন করতে ভুলে গেছিলাম। দেখুন এখানে আমি দিয়ে দিচ্ছি দেড় টেবিল চামচ ঘি। এই ঘিটা দেওয়ার কারণেই বেগুনের স্বাদটা এবং ফ্লেভারটা অসাধারণ হয়। ঘিটা অবশ্যই দিতে চেষ্টা করবেন, এটা কিন্তু খেতে দুর্দান্ত হবে। এভাবে একবার ট্রাই করে দেখবেন বেগুন এই চমৎকার রেসিপিটা। দেখুন আবার উল্টিয়ে দিচ্ছি যাতে ঘিয়ের ফ্লেভারটা সব জায়গায় পৌঁছে যায়। পেঁয়াজটা দেওয়ার কারণে একটু লেগে লেগে আসছে, এজন্য আমি খুন্তিটা অ্যাড করেছি যাতে ভালোভাবে উঠে যায় নিচের অংশটা। এ দেখুন লেগে গেছে একটু একটু। দেখুন এর চেয়ে বেশি হলে ভালো লাগবে না, এরকম ভাজা ভাজা হলেই চমৎকার হবে। এটা সাদা ভাতের সাথে এবং পোলাওয়ের সাথে অসাধারণ হয়। এই বেগুন ভাজা হলে আর মাছ মাংসের দরকার হবে, খিচুড়ির সাথেও কিন্তু জমে যায়। দেখুন চমৎকার বেগুন ভাজা আমার তৈরি হয়ে গেল। এবার আমি প্লেটে তুলে নিচ্ছি। একে একে বেগুনগুলোকে আমি তুলে নিচ্ছি। দেখুন কতটা চমৎকার লাগছে, খেতেও কিন্তু অসাধারণ হয়। আপনারা বাসায় একবার হলেও ট্রাই করে দেখবেন এভাবে আমার বেগুন ভাজার রেসিপিটা। দেখুন আমি পুরো বেগুনগুলোকে একে একে সব তুলে নিচ্ছি। ভালো লাগলে লাইক দিয়ে সাথে থাকবেন। দেখুন কতটা চমৎকার লাগছে। সকলে ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।